আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি মানে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমরা যখনই ইউটিউবে কোনো ভিডিও দেখতে যাই তখন কিন্তু ভিডিওগুলো অনেক সময় গোলা গোলা দেখা যায়। তো এই ভিডিওগুলো একদম ক্লিয়ারলি করবেন কীভাবে সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আপনি যখনই কোনো একটা ভিডিওতে প্লে করতেছেন দেখা যাচ্ছে সেই ভিডিওটা ঘোলা ঘোলা দেখা যাইতেছে। তো যে কোনো একটি কারণে কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু ঘোলা দেখা যাইতেছে। তো সেই প্রসেসটা কিন্তু আজকে ভিডিও দেখিয়ে দেবো কীভাবে আপনি যে কোনো ভিডিও আপনি অনলি এইচডির মতো ক্লিয়ার করবেন। তো এটি ক্লিয়ার করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ইউটিউবে। তো ইউটিউবে আসার পর এখানে আপনি আপনার প্রোফাইলের লোগোটা শো করবে উপরের সাইডে। তো আমার যেহেতু নিচে শো করতেছে আমি নিচেরটায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন উপরের দিকে আছে সেটিংস নামের একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন এই যে এখানে ভিডিও, এই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। ভিডিওর উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় কিন্তু শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন এই উপরটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু গোলা গোলা দেখাবে। তাহলে আপনি কি করবেন, এই যে নিচে যে ইয়াটা আছে এইচডি ডাইরেক্ট, আপনি এই এইচডিটা সিলেক্ট করে রাখবেন। আপনি যখন এটা সিলেক্ট করে রাখবেন আপনার যে কোনো ভিডিও আপনি যখনই প্লে করবেন কোনো সময় গোলা দেখাবে না, একদম নিখুঁত এইচডির মতো দেখাবে। তাহলে আপনি কি করবেন, এই নিচেরটা আপনি টিকমার্ক দিয়ে দেবেন। উপরটা যদি থাকে তাহলে আপনি নিচেরটা মাঝখানেটা দিয়ে দেবেন। যদি ডাটা সেভ এটা দেওয়া থাকে তাহলে আপনি কী করবেন, এই মাঝখানেটা আপনি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো আর কখনোই গোলা দেখাবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।